সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে জানালো এনটিআরসিএ। তার আগে এই চ্যানেলে যারা একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে জানালো এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ চলছে। আগামী নয় মে পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আবেদন যাচাই বাছাই করা হবে। সব কিছু ঠিক থাকলে মে মাসেই নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সোমবার উনত্রিশে এপ্রিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সসীমা বাড়ানোর সম্ভাবনা নেই। ফলে দশই মে আবেদনের টাকা পরিশোধের পরপরই টেলিটকের মাধ্যমে আবেদন যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষ করতে দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের বয়সসীমা বাড়ানোর সম্ভাবনা নেই। মে মাসের মধ্যে প্রাথমিক সুপারিশ করা করতে আমরা চেষ্টা করব। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে পদসংখ্যা তেতাল্লিশ হাজার দুইশত ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে।